তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আসাম রাইফেলের তরফ থেকে তোমাদের এখানে টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। আজকে থেকেই তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হয়েছে। তো তোমাদের কিন্তু আমি কালকেই একটি ভিডিও দিয়েছিলাম এই ভ্যাকেন্সি সম্পর্কে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আসাম রাইফেলের তরফ থেকে যে শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছিল এই ভ্যাকেন্সির, তার উপর তোমাদের কিন্তু আমি কালকেই একটি ভিডিও দিয়েছিলাম এবং আজকে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সি সম্পর্কে ফুল যে তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে পোস্টে তোমাদের এখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই পোস্টের জন্য সিম্পলি কিন্তু এখানে তোমাদের মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স কি চাওয়া হয়েছে এবং আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের পর তোমাদের যে র্যালি নেওয়া হবে সেই র্যালির ডেটও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আমরা কিন্তু এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Office of the Directorate General Assam Rifle Shillong, তোমাদের কিন্তু এখানে পিন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে Assam Rifle Technical and Tradesman Recruitment Rally দু হাজার পঁচিশ। এরপর তোমাদের বাঁদিকে কিন্তু এখানে বলা হয়েছে last date of receive of applications from eligible candidate for Assam Rifle Technical and Tradesman Recruitment Rally দু হাজার পঁচিশ। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে থেকেই তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে applications will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু অনলি অনলাইন মোডে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট র্যালি টেন্টেটিভ ডেট বলা হয়েছে থার্ড থেকে ফোর্থ উইক অফ এপ্রিল দু হাজার পঁচিশে তোমাদের র্যালি হবে তার কথা বলা হয়েছে এবং তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে দুশো পনেরোটি টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে চার নাম্বার দিয়ে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে আসাম রাইফেলের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের যে লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে তোমাদের এখানে ছয় নাম্বার দিয়ে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখানে গ্রুপ বি পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে দুশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে গ্রুপ সি পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে একশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং নিচে তোমাদের এখানে বলা হয়েছে no fee is charge from candidate belonging to S C S T. এরপর বলা হয়েছে ফিমেল অ্যান্ড এক্স সার্ভিসম্যান। তো তোমরা যারা এখানে এসসি এসটি ফিমেল এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না তার কথা বলা হয়েছে।
এবং তোমাদের কিন্তু এখানে যে সেন্টার রয়েছে, ফিজিক্যালের যে সেন্টার রয়েছে এবং এক্সামের যে তোমাদের রিটেন এক্সাম যে নেওয়া হবে সে রিটেন এক্সাম এবং ফিজিক্যালের সেন্টার তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নাগাল্যান্ড, এখানে সুখবিতে তোমাদের কিন্তু এখানে নাগাল্যান্ড সুখবিতে তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম সেন্টার এবং ফিজিক্যালের যে সেন্টার সেটি কিন্তু রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এজ রিল্যাক্সেশন। তো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা সকলে জানো এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য হাইট বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার হতে হবে এবং এখানে নর্মাল চেস্ট বলা হয়েছে আশি সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে, ফুলে কিন্তু এখানে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট বিলঙ্গিং টু the এখানে স্টেট বলা হয়েছে, তোমরা যারা এখানে আসাম, নাগাল্যান্ড, এরপর বলা হয়েছে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মেঘালয়া, তো এইসব স্টেট থেকে তোমরা যারা বিলং করো তো তাদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং নর্মাল চেস্ট বলা হয়েছে আটাত্তর সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে তিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে all India S T category student রয়েছে তো তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং চেস্ট বলা হয়েছে নর্মালে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে একাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের ফুল ডিটেলসগুলি দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পাঁচ কিলোমিটার রানিং নেওয়া হবে, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে এবং মেয়েদের জন্য এখানে বলা হয়েছে ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং লাদাখ রিজন থেকে যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ছেলেদের জন্য ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য আটশো মিটার রানিংয়ে এখানে পাঁচ মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে ট্রেড টেস্ট নেওয়া হবে সেই ট্রেড টেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে no marks will be awarded for trade test. তো তোমাদের কিন্তু এখানে যে ট্রেড টেস্ট নেওয়া হবে এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমরা ডিটেলসগুলো দেখে নেবে। নিচে তোমাদের রিটেন এক্সামের কথা বলা হয়েছে, টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নম্বরের মধ্যে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে মেডিকেল এক্সামের কথা বলা হয়েছে, তো তোমরা এই মেডিকেল এক্সামের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অ্যান্ড এজ লিমিটের কথা বলা হয়েছে। তো তোমরা এখানে দেখো সবার নিচের পোস্ট দেওয়া হয়েছে, এখানে ট্রেড বলা হয়েছে সাফাই। তো সাফাইয়ের জন্য তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টোটাল সত্তরটি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এই সাফাই পোস্টে দেওয়া হয়েছে। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এখানে কিন্তু তোমরা শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে tenth class pass from a recognise board. তো যে কোনো বোর্ড থেকে সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই সাফাই পোস্টে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। সবথেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এই সাফাই পোস্টেই দেওয়া হয়েছে, টোটাল সত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে প্রথমে এক নম্বর পোস্ট বলা হয়েছে রিলিজিয়াস টিচার। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। অনলি ছেলেরাই আবেদন করতে পারবে এই পোস্টে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে রিলিজিয়াস টিচারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দ্বিতীয় নম্বর পোস্ট বলা হয়েছে রেডিও মেকানিক। এই পোস্টে তোমরা শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে। তো মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে ডিপ্লোমা চাওয়া হয়েছে in radio and television technology অথবা ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে কম্পিউটার অথবা ইলেকট্রিক্যাল অর এখানে বলা হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। অথবা তোমাদের যদি এখানে টুয়েলভ পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকে, এখানে বলা হয়েছে পিসিএম সাবজেক্ট অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা কিন্তু এই বয়সগুলি অ্যাড করে নেবে, তোমরা যারা এইসব ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলছি। এরপর নিচে তোমাদের এখানে সি নাম্বার দিয়ে পোস্ট বলা হয়েছে লাইনম্যান ফিল্ড। তো এই পোস্টের জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে টেন্থ পাস। তো টেন্থ পাসের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে এই ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠেরো বছর থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেকানিক। তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে। এখানে টেন্থ পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস চাওয়া হয়েছে এই সব ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই পোস্টের যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশানগুলো দেখে নেবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই এডুকেশন কোয়ালিফিকেশানের ফুল ডিটেলসগুলো দেখে নেবে। নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে এখানে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল। এই পোস্টের জন্য শুধুমাত্র তোমরা ছেলেরাই আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে এই সব ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে সিম্পলি মাধ্যমিক পাশ করে রয়েছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এক্স রে অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন রেডিওলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সাফাই পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি টেন্থ পাস করা থাকতে হবে। টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই সাফাই পোস্টে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে, তো তোমরা এই ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। যারা তোমরা এখানে সিম্পলি টেন্থ পাস করে রয়েছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে।